হ্যালো গাইস, আমরা কোথায় আসছি? শালবন বিহার।
ইয়েস, আমরা সবাই একদম রেডি সেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি শালবন বিহারের উদ্দেশ্যে। আর আমরা একদম এক লাফে চলে এসেছি এখানে। আর এখানে এসেই এত সুন্দর করে শালবন বিহার লেখা দেখে আর লোভ সামলাতে না পেরে বসে গিয়েছি আমি ছবি তোলার জন্য। শালবন বিহারে এসেই সবার আগে চোখে পড়ে একটা বিশাল বড় সাইনবোর্ড, যেখানে শালবন বিহারের হিস্ট্রি সম্পর্কে অনেক ইনফরমেশন দেয়া আছে। যদি ছোট্ট করে বলি তাহলে ফার্স্টে বলতে হবে যে কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে শালবন বিহার কিন্তু অন্যতম প্রধান। এটি কোটবাড়িতে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় অবস্থিত। অ্যান্ড অনেক আগে এখানে প্রচুর পরিমাণে শাল বা গজারি গাছ ছিল, যে কারণে এই জায়গাটির নাম হয়েছে শালবন বিহার। সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বিহারটি নির্মাণ করেন এবং এখানে প্রায় 155টি কক্ষ ছিল। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন এবং তারা সেখানে কিন্তু বিদ্যা শিক্ষা এবং ধর্মচর্চা করতেন। আর আমরা সেগুলোই দেখে দেখে ইতিহাসের সাথে মেলানোর চেষ্টা করছিলাম। আর ওই যে শুনলাম যে 155টি কক্ষ ছিল, আমরা খুব সম্ভবত সেই কক্ষগুলোর মাঝখানে বসে বসেই ছবি তুলছিলাম। এখানের অনেকগুলো ছবি শেহরান নিজেই আমাদের তুলে দিয়েছিল, যেমন এই ছবিটির পোজও শেহরান আমাদের শিখিয়ে দিচ্ছিল আর আমরা সেভাবেই তুলছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা উড়াল দিতে দিতে সেখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। আর সেখান থেকে নামতে নামতেই দেখছিলাম এত সুন্দর সূর্য, তার একটু সঙ্গী না হলে ভালো লাগছিল না, তাই একটু তার সঙ্গী হয়ে তাকে ক্যাপচার করে নিলাম। শেহরান তো খোলা মাঠ আর ফুল বাগান পেয়ে খুশিতে আত্মহারা। ছেলে যেন আমার একদম প্রকৃতির সঙ্গে মিশে যাচ্ছে। আর ওরই তালে তালে আমিও শুনতে পেলাম যেন পাখির কিচিরমিচির আওয়াজ। আর পাখির খোঁজ করতে করতে পেয়ে গেলাম একটা অসাধারণ গাছ, তাল গাছ, যেখানে অসংখ্য পাখির বাসা। প্রত্যেকটা বাসা একদম ওদের নিজের তৈরি করা, কত নিখুঁতভাবে তৈরি করা, কি অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আসলে এরকমটা আমি আগে কখনোই দেখিনি, তাই এই মোমেন্টটাকে আসলে ধরে রাখতে চেয়েছি। তারপরে বুন্ডি আমাকে বলল, মামুনি তুমি একটু এই গাছের নিচে যে ঢং করো, আমি একটু তোমাকে ভিডিও করে দিই। তো আমিও রাজি হয়ে গেলাম, আমিও যে ঢং করা শুরু করেছি আরও আমাকে ভিডিও করে দিল। এত কিউট আর এত সুন্দর করে ভিডিওটা করেছে, আমি বুঝতে পারিনি ও এত সুন্দর করে ভিডিওটা করতে পারবে। তো যাই হোক, শালবন বিহারকে তখনই আমরা আল্লাহ হাফেজ বলে দিলাম, টাটা বাই বাই করে আমরা চলে গেলাম একদম কুমিল্লা ইউনিভার্সিটিতে।
সেখানে যেয়ে দেখি আমাদের brother in law, I mean আমাদের দুলাভাই সন্ধ্যার নাস্তার আয়োজন করে রেখেছে। একসাথে দুই তিনটা পিচি পাচা থাকলে যা হয় আর কি। আসলে তিন ভাই বোন একসাথে হয়েছে, দুষ্টুমি শুরু করে দিয়েছে, সেটা আসলে আর তাদেরকে থামানো যাচ্ছিল না। তো এক পর্যায়ে তো তিন ভাই বোন মিলে একটা ক্লাসরুমে ঢুকেই তারা হচ্ছে ABCD পড়া শুরু করেছে, যেটা আমরা ফার্স্টে একদমই খেয়াল করিনি।
তুমি নাকি পড়াচ্ছ শুনলাম, এই জন্য আমরা একটা স্টুডেন্ট হতে আসলাম। হ্যাঁ, এই তো সুন্দর।
এখানে আসলে অনেক পড়াশোনা চলছে।
কি এঁকেছো? কি? ও আচ্ছা আচ্ছা।
এভাবেই ABCD পড়তে পড়তে পুরো বোর্ডে এস লিখে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। একদমই প্রায় রাত হয়ে গিয়েছিল। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আল্লাহ হাফিজ।